তোমার শহরটা আজকাল আমার জানা, অথচ ওই শহরটায় একটা সময় যাওয়ার ইচ্ছে ছিল খুব। ভাবতাম একদিন ওই শহরে গিয়ে একসাথে তোমার পাশাপাশি বসা হবে, আড্ডা হবে, মনটন ভরে তোমাকে একদিন দেখা হবে। তুমি প্রায়শই বলতে, কবে আমরা দেখা করব, কবে তোমাকে সামনে থেকে একবার ছুঁয়ে দেখব। শুধু তোমায় একটি বারের জন্য হলেও যদি ছুঁয়ে দেখা যেত, তাহলে জীবন দশায় বোধ হয় আর কোনো অপূর্ণতা বলতে কিছু থাকতো না। তোমার শহরের চেয়ে আমার শহরের দূরত্ব ছিল খুব। দূরত্বের ওই মাঝখান থেকে যে সম্পর্কটা আমাদের ছিল, ওটাকে সম্ভবত বলে লং ডিস্টেন্স রিলেশনশিপ। সময়, টাকা পয়সা, পরিস্থিতির দরুন সম্ভব হতো না। হাতের করে একটার পর একটা দিন গুনতাম। ফোন আলাপে মাঝে মধ্যেই তোমার চোখ ভিজে যেত, ভিজে যেত আমারও। তুমি ওপাশ থেকে বড্ড আদর করে বলতে, আর কত অপেক্ষা, এভাবে আর কতদিন। আমার না তোমায় জড়িয়ে ধরতে খুব ইচ্ছে হয়। হাতের সব কয়টা আঙ্গুল ডুবিয়ে তোমার চুল বেলি কাটতে মন চায়। মন চায় সিনেমার দৃশ্যের মতো তোমার বুকে ঢুকে একটা শান্ত ঘুম দেই, হু হু করে কেঁদে উঠি দারুণ আনন্দে। তোমার ওসব কথা আমাকে খুব পোড়াতো। ভাবতাম আসবে কাঙ্ক্ষিত সময় একদিন, একদিন আমরা ভালোবাসবো দুজনে দুজনকে মন ভরে, একদিন গুছে যাবে মধ্যকার সমস্ত দূরত্ব, একদিন আমরা হব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের একজন। অথচ ওসব ভাবনা নেহাতই ভুল ছিল। তুমি তো আছোই, তুমি তো কোথাও যাবে না, তুমি তো আমারই, তুমি তো আমারই থাকবে। সম্ভবত এমন একটা ভাবনাই শেষমেশ আমাকে কাঙ্গাল করে ছাড়ল। কাঙ্ক্ষিত সময়, সুযোগ, সুদিন সবই আসিল, শুধু সুদিন এসে দেখতে পেল তুমি আর নেই। সময় যে আমাদের কোথায় কোথায় নিয়ে গেল, একেবারে আলাদা করেই ছাড়ল। বাস্তবতা তো হচ্ছে এই যে মানুষ পরিবর্তনশীল, একটা আস্ত তুমি বদলে গিয়েছ। এই নির্মম সত্যটা বিশ্বাস করতে খুব কষ্ট হয় আমার। আজকাল নিজের কাছেই নিজেকে খুব ছোট মনে হয়। সফলতার চূড়ান্ত পর্যায়ে থাকার পরেও মনে হয় আমার কোথাও কিচ্ছু নেই, আমার তুমিটা নেই। তুমি কোথায়? যে রঙের শাড়ি জড়িয়ে আমার সঙ্গে দেখা করার কথা ছিল, সেরকম রঙেরই একটা শাড়ি পরে হয়তো হাঁটছো অন্য কোনো পুরুষের সাথে। যে আঙ্গুল আমার চুলে ডুবিয়ে পরম যত্নে আদর করার কথা ছিল, সে আঙ্গুলরা হয়তো আদর করে যাচ্ছে অন্য কারো চুলের ভেতর। বিড়ালের মতো বুকের ভেতর ঢুকে যে ঘুমটা আমার বুকে ঘুমানোর কথা ছিল, সেই ঘুম হয়তো এখন অন্য কারোর বুকে ঘুমাও। এত এত দুশ্চিন্তা, ড্রামা নিয়েও শুধু আমি ঘুমাতে পারি না। শেষবার যখন তোমার শহর হয়ে বিদেশে চলে আসি, তখন বারবারই মনে হলো, ইস, আজ যদি তুমি থাকতে কতই না খুশি হতে, কতই না আনন্দ হতো। আমাদের একটা গল্প ছিল, তোমার শহর তা জানে না। তোমাকে ভালোবাসার সঙ্গে সঙ্গে তোমার শহরটাকেও বোধ হয় ভালোবেসেছি চরম। তোমার শহরের প্রত্যেকটা মানুষকে মনে হয় আত্মীয়। যে শহরটায় একদিন পা রাখবো বলে তুমি স্বপ্ন জমা করে রাখতে, সেই শহরে আজকাল আমি প্রায়ই পা রাখি। ফুটপাতে দাঁড়িয়ে চা খাই, দু একটা রিক্সা চলে যায় আমাকে পাশ কাটিয়ে সাঁই করে। কোনো কোনো রিক্সায় জড়া প্রেমিক প্রেমিকাদের দেখা যায় হাত ধরে শহর ঘুরতেছে।
মন খারাপ হয়। লাইব্রেরিতে ঢুকে একটা মন ভাঙা কবিতার বই হাতে আমি হাঁটা দিই। তোমার শহরে আমি এসেছি এ কথা শহরের প্রতিটা ধূলিকণা অব্দি জেনে যায়, শুধু তুমি জানো না। তোমাকে একটা কাকপক্ষীও জানায় না। একজন প্রেমিক আস্ত একটা শহর বুকে নিয়ে চলে যাচ্ছে তোমার শহর থেকে। তুমি তাকে আটকাও, তাকে জানাও পৃথিবী এখনও রুক্ষ হয়ে যায়নি।